নিজের বাগানের সরিষা ফুল দিয়ে আজকে বানিয়ে ফেলবো মজাদার স্বাদের একটা পাকোড়া। সরিষা ফুল আর সরিষা শাক দিয়ে এই পাকোড়াটা বানাবো। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার ছোট্ট বাগানে আমি অল্প পরিমাণে সরিষা বীজ রোপণ করেছিলাম আর আলহামদুলিল্লাহ এখানে বেশ ভালো শাক হয়েছে আর ফুলও হয়েছে। আমি এতে অনেক বেশি খুশি যে এখানে ভালো পরিমাণেই শাক হয়েছে আর এই শাকগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল। তো আজকে ভাবলাম এই শাকগুলো আমি নিয়ে রান্না করব, পাকোড়া বানাবো। আর এখানে আমি কিছু পেঁয়াজও লাগিয়েছিলাম, এখান থেকে আমি পেঁয়াজের পাতা নিয়ে নিব। এদিকে বেশ ভালোই ফুল ধরেছে আমার ছোট্ট এই সরিষা খেতে। আমি এই ফুলগুলো দিয়ে পাকোড়া বানাবো। আর শাকগুলো একদম কচি, তাই আমি ভাবলাম শাকগুলো কিন্তু খেয়ে ফেলবো। এখানে একটা শাকও যাতে নষ্ট না হয় তাই আমি ফ্রেশ থাকা অবস্থায় সবগুলো শাকই আস্তে আস্তে করে খেয়ে ফেলবো। যেহেতু নিজের বাগানের ফ্রেশ সবজি, এগুলো তো ইচ্ছে করলে আর বাজারে পাওয়া যাবে না, যেহেতু সতেজ এবং কোনো রকম কেমিক্যাল ছাড়া যেহেতু আমার এই সবজিগুলো হয়েছে, তাই ফ্রেশ সবজিগুলো খাওয়াই ভালো। এগুলো খেলে কিন্তু শরীরের পক্ষেও অনেকটা উপকারী। আমি এখান থেকে কিছু শাক উঠিয়ে নিচ্ছি। এখানে শাকগুলো একদম ফ্রেশ, এখানে কিন্তু শাকগুলো অল্পতেই মিলে যাবে। ফুলও কিছু নিব। আর এই পাশে কিন্তু ফুল ধরা নাই এখনও সরিষা গাছগুলোতে, তাই এখান থেকে শুধু আমি শাকগুলো নিয়ে নিচ্ছি। আর এক পাশে লাগিয়েছিলাম, ওই পাশটাতে অল্প পরিমাণে ফুল এসেছে, সেখান থেকে আমি কিছু ফুল নিয়ে নিব। যদিও ফুল এসেছে, গাছটা কিন্তু এখনও সফটই আছে। এই শাকগুলো ফুল ধরলেও শাকগুলো কিন্তু একদম শক্ত হয়ে যায়নি, একদম কচি রয়েছে। তাই গাছটা সহই ফুলগুলো দিয়ে পাকোড়াটা আমি বানিয়ে নিব। এখানে বেশ অনেকগুলোই শাক আমি উঠিয়ে নিয়েছি। আর একটা বড় কথা হচ্ছে কি, নিজের বাগান থেকে সবজি তোলার একটা অনেক আনন্দ। এই আনন্দ কিন্তু সবাই বুঝে না, যারা বাগান করেন তারাই কিন্তু এর অনুভূতি পেয়ে থাকেন। কারণ শত কষ্টের পরে যখন ফল তোলার সময় হয় তখন কিন্তু সবার মধ্যেই একটা ভালো লাগা কাজ করে। আর আমি যেহেতু বাগানে খুব বেশি শ্রম দিতে পারি না, অল্প শ্রমে যেটুকু পাই আমি সে পরিমাণ ফল নিয়ে আমি অনেক বেশি সন্তুষ্ট। এখানে শাকগুলো উঠিয়ে নিয়েছি আর কিছু পেঁয়াজের পাতাও নিয়ে নিব। আমি শাকগুলোর সাথে কিন্তু পেঁয়াজের পাতাগুলো দিয়েও পাকোড়াটা বানাবো।
এখানে আমি বেশ কিছু পেঁয়াজের পাতাও নিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো আমি লাগিয়েছিলাম, আর পেঁয়াজের ফলনটাও মোটামুটি ভালোই হয়েছে। আর আমার কাছে অল্প অল্প পাতা বাগান থেকে নিয়ে এরপর রান্না করলে বেশ ভালো লাগে। এছাড়াও আমি কিন্তু অল্প পরিমাণে ধনে যে আমরা খাবারে খাবারের জন্য নিয়ে আসি সেখানে নিয়েছিলাম, ছিটিয়ে রেখেছিলাম। ধনে গাছও ভালো হয়েছে। আর রান্নার সময় নিজের বাগান থেকে অল্প অল্প ধনে পাতা নিয়ে তরকারিতে দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। সবগুলো সবজি আমি নিয়ে নিয়েছি, যে পরিমাণ সবজি আমি রান্না করব এই পরিমাণ সবজি আমি উঠিয়ে এখন পরিষ্কার করে নিব। আমি আমার বাগানের মধ্যে বসেই কিন্তু সবজিগুলো পরিষ্কার করে নিব। আর কি আর বলবো, সবজিগুলোর মধ্যে কিন্তু একদমই ময়লা নেই। বাজারে যে সবজিগুলো থাকে দোলা বালিতে ভরা থাকে, কিন্তু আমার বাগানের এই সবজিগুলো একদম ফ্রেশ। একটা বা দুইটা ধোয়া দিলেই কিন্তু আর ধোয়ার প্রয়োজন নেই, একদম উপরে কোনো রকমের ধুলা বা বালি নেই। শুধু আমি নিচটা ফেলে দিচ্ছি, নিচটা নিচের গুঁড়িটা ফেলে দিলেই হবে। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছোটো ছোটো করে কেটে নিব। আমি শাকগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিব। আর কি আর বলবো, এই শাকগুলো একদম ফ্রেশ, অল্পতেই কিন্তু শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। আমি ঝিরিঝিরি করে শাকগুলোকে কেটে নিয়েছি। এরপর এগুলোকে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। আমি সবগুলো শাক একটা ডিশে নিয়ে নিয়েছি। এরপর একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। আমি এখানে খুব ভালোভাবে মেখে নিচ্ছি যাতে করে শাকগুলো থেকে পানি বের হয়ে আসে। এখানে অনেকটা পানি উঠে এসেছে শাকগুলো থেকে, এতে করে কিন্তু পাকোড়াটা খেতে মুচমুচে হবে আর অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। এখানে দশ মিনিট পরে এখানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি দিয়ে দেব চালের গুঁড়া। আমি এখানে অল্প পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিয়েছি। আর যে কোনো পাকোড়ার মধ্যে এই চালের গুঁড়াটা দিলে কিন্তু পাকোড়াটা বেশ মুচমুচে হয়ে থাকে। এই তো আমি চালের গুঁড়িটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে আমি তেলটা গরম করে একে একে সবগুলো পাকোড়াই দিয়ে দিব। এখানে প্যানটা গরম করে নিয়েছি। এরপর তেল দিয়ে তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিব। তেলটা পাকোড়াগুলো দেওয়ার আগে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু প্যানের গায়ে পাকোড়াগুলো লেগে যাবে। এখন আমি একে একে সবগুলো পাকোড়াই দিয়ে দিচ্ছি। আর এত মজার একটা ফ্লেভার ছড়িয়েছিল, যে সরিষার তেলের যে ফ্লেভারটা আসে এই পাকোড়াগুলো থেকে ঠিক সেম এই ফ্লেভারটা আসছিল। এখানে এক পাশ হয়ে গেছে, আমি একটু উল্টে পাল্টে দিব। আর দেখতেই বোঝা যাচ্ছে যে কতটুকু মুচমুচে হয়েছিল এই পাকোড়াগুলো। সবগুলো পাকোড়াই আমি উল্টিয়ে এরপর নামিয়ে নিব। আর এটার ফ্লেভারটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল।
হয়ে গেছে আমার মজাদার স্বাদের সরিষা শাকের পাকোড়া। আর অসম্ভব ভালো লেগেছিল, যেহেতু নিজের বাগানের এই সবজিগুলো দিয়ে আমি পাকোড়াটা বানিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, নিজের বাগান থেকে কিছু খেতে পারাটা আমি অনেক বেশি লাখ মনে করি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।